ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। পায়রা ও মোংলা সমুদ্র বন্দরে সাত নম্বর সতর্ক সংকেত ও কক্সবাজার চট্টগ্রাম নদী বন্দরে ছয় নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। বঙ্গোপসাগরে অবস্থান করা গভীর নিম্নচাপটি আজ সন্ধ্যায় ঘূর্ণিঝড় রেমালে পরিণত হয়েছে। এ কারণে দেশের চারটি সমুদ্র বন্দরের উপর সতর্ক সংকেত বাড়ানো হয়েছে। আজ শনিবার রাতে ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ আপডেট। এ মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল সুন্দরবন উপকূল থেকে তিনশো চৌচল্লিশ কিলোমিটার, শ্যামনগর থেকে তিনশো সাতাত্তর কিলোমিটার, মোংলা সমুদ্র বন্দর থেকে তিনশো ছিয়ানব্বই কিলোমিটার, চট্টগ্রাম উপকূল থেকে চারশো পঁয়ষট্টি কিলোমিটার, খুলনা থেকে চারশো তিরিশ কিলোমিটার ও বরিশাল থেকে চারশো তেত্রিশ কিলোমিটার দূরে অবস্থান করছে। এটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে আগামীকাল রোববার সকাল থেকে দুপুরের মধ্যে ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশের সুন্দরবন, খুলনা, বরিশাল, সাতক্ষীরা অঞ্চলে আঘাত হানতে শুরু করবে এবং আগামীকাল সন্ধ্যার মধ্যেও উপকূল অতিক্রম করতে পারে। ঘূর্ণিঝড়ের কারণে আট থেকে দশ ফুট জলোচ্ছ্বাস হতে পারে। উপকূলবর্তী সব জেলাকে ঘূর্ণিঝড়ের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিতে বলা হয়েছে। Desk report, Times Patuakhali.